ছয় সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর করল ডিবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে গোয়েন্দা শাখা থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাদেরকে পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বিষয়টি নিশ্চিত করেছেন। ছয় সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবুর বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। এর আগে গত শুক্রবার কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মিল্টন রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে শনিবার মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে ডিবির হেফাজতে নেওয়া হয়। পরে রোববার রাতে ডিবির হেফাজতে থেকেই সব ধরনের কর্মসূচির প্রত্যাহার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। তাদের সই করা লিখিত বার্তায় বলা হয়, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ বিভিন্ন সহিংসতা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত বিচার চাই।